মানব জীবনে রুবি পাথর এত গুরুত্বপূর্ণ কেন এবং এই রুবি পাথর মানব জীবনে কি কি উপকার করে এবং এর ব্যবহার পদ্ধতি কি ইত্যাদি বিষয় নিয়ে আজকে আলোচনা। হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton joydhar।
আলোচনা করব।
আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে রুবি পাথর। এই মানব জীবনে রুবি পাথর এত গুরুত্বপূর্ণ কেন, এর উপকারিতা কি, এর ব্যবহার পদ্ধতি কি এবং কখন ব্যবহার করবেন, কি বিষয়ের জন্য, কি কি সমস্যার জন্য ব্যবহার করবেন ইত্যাদি বিষয় আজকে এই ভিডিওর ভিতর থাকবে। অর্থাৎ গুরুত্বপূর্ণ তথ্য আজকে এই ভিডিওর মধ্যে দেব, যেটি আপনি সঠিকভাবে শুনে যদি প্রয়োগ করতে পারেন তাহলে 100% আপনার জীবনে উপকার করবে। যদি না করে আমাকে আপনি দোষারোপ করবেন এবং আপনার রত্ন আপনি আমাকে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন। আমি এটি চ্যালেঞ্জ করে বললাম যে রুবি পাথর মানব জীবনে অবশ্যই উপকার করে। তো আলোচনা যাওয়ার আগে একটি কথাই বলবো, যেহেতু আমি অনেক বড় কথা বলেছি সেক্ষেত্রে আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কারণ ভিডিওটি দেখলে আপনি বিষয়গুলি বুঝতে পারবেন এবং এই ভিডিও দেখে আপনি সেই মোতাবেক যদি একটি রুবি পাথর পড়েন অবশ্যই আপনার জীবনে সাকসেস আসবে। সর্বোপরি যে কথাটি আমি বলতে চাচ্ছি সেটি হচ্ছে রুবি পাথর কেন পরবেন। অনেক পাথর রয়েছে, কিন্তু তার মধ্যে রুবি পাথর কেন অন্যতম এবং সর্বশ্রেষ্ঠ? রুবি হচ্ছে রবি গ্রহের রত্ন, আর রবি হচ্ছে সূর্য। আর সূর্য সম্পর্কে আমরা অনেকেই জানি যে সৌরজগতে যে গ্রহগুলি রয়েছে সমস্ত গ্রহরা কিন্তু সূর্যের আলোয় আলোকিত হয় এবং সূর্যকে কেন্দ্র করে ঘূর্ণীয়মান রয়েছে। এবং সূর্যের কাছাকাছি যদি কোনো গ্রহ এসে যায় সে গ্রহটি দগ্ধ হয়ে যায়, কম্বাস্ট হয়ে যায়, অর্থাৎ সেই গ্রহটি আর কোনো ফল দিতে পারে না। মানব জীবনে এর গুরুত্ব অপরিসীম। কেন বললাম? সূর্য যেমন অন্ধকারকে দূরীভূত করে দেয়, রাতের অন্ধকারকে দূর করে, প্রভাতের নতুন আলো, নতুন সূর্য উঠে সমস্ত অন্ধকারকে দূরীভূত করে দেয়, তেমনি আপনার জন্মছকে বা হস্তে যদি রবি শক্তিশালী থাকে তাহলে আপনার জীবনও তেমনি আলোকিত হয়ে যাবে সূর্যের ন্যায়। অর্থাৎ পৃথিবীব্যাপী আপনার সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি এগুলি ছড়িয়ে যাবে। আপনাকে সবাই এক নামে চিনবে। কিন্তু সূর্য বা রবি আপনার অবশ্যই ভালো হতে হবে, কারণ সূর্য আমাদের কেরিয়ার, আমাদের জীবনের সাকসেস, আমাদের সুনাম, আমাদের যশ, আমাদের প্রতিষ্ঠা, আমাদের নেতৃত্ব, আমাদের শ্রেষ্ঠত্ব, আমাদের কর্তৃত্ব, সমস্ত কিছু এই সূর্য দিয়ে থাকে বা রবি দিয়ে থাকে। তা সেটি পেতে হলে অবশ্যই আপনার রবি গ্রহটি ভালো হতে হবে। তা রবি আমরা কিভাবে বিচার করব? একটি হচ্ছে আমাদের হস্তরেখা দেখে, একটি হচ্ছে জন্মছক বিচার করে। হস্তরেখায় যদি রবি এখানে হস্তরেখায় রবির আঙ্গুল, এই অনামিকা আঙ্গুলকে রবির আঙ্গুল বলা হয় এবং এই অনামিকার নিচে যে জায়গাটি রয়েছে এটিকে বলা হয় রবি গ্রহের স্থান। এখানে যদি সুন্দর একটিমাত্র লম্ফ রেখা থাকে, অর্থাৎ অনেক বড় একটি রেখা থাকে এবং জায়গাটি মাংসল হয়, সুন্দর হয়, ভরাট হয়, তাহলে বুঝবেন যে আপনার রবি স্থানটি ভালো রয়েছে। এখন রবি রেখা কিন্তু এক বা একাধিক হতে পারে, কিন্তু রবি রেখায় যদি ক্রস থাকে, কাটা চিহ্ন থাকে, চিল চিহ্ন থাকে, জাল চিহ্ন থাকে, তাহলে কিন্তু রবির ক্ষেত্রটি আপনি ধরে নেবেন খারাপ রয়েছে। এখন আপনার জন্মছকে রবি যদি উচ্চস্থ থাকে, স্বক্ষেত্রে থাকে, বন্ধুঘরে থাকে, বন্ধুঘর বলতে যেমন মীন রাশি, তারপরে সিংহ রাশি, মেষ রাশি, ধনু রাশি, বৃশ্চিক রাশি, এই সমস্ত রাশিতে যদি রবি থাকে তাহলে রবি শক্তিশালী হয়ে থাকে। এখন মেষ রাশিতে রবি উচ্চস্থ, সেটিও ভালো ফল দেবে। স্বক্ষেত্র হচ্ছে তার সিংহ রাশি, সেটিও সেখানে সে ভালো ফল দিবে। আবার রবি যদি আপনার দুস্থানগত হয়, অর্থাৎ 6, 8, 12-তে থাকে, সেক্ষেত্রে রবি আপনার অশুভ ফল দেবে। যদি শনিযুক্ত রাহুযুক্ত হয়ে থাকে সেক্ষেত্রেও রবি আপনার অশুভ ফল দিবে। এবং যে সমস্ত রাশির কথা বললাম সেই রাশিতে বাদে যদি রবি থাকে, যেমন বৃষ রাশিতে যদি রবি থাকে, আপনার তুলা রাশিতে যদি রবি থাকে, মকর রাশিতে যদি রবি থাকে, কুম্ভ রাশিতে যদি রবি থাকে, তাহলে রবি কিন্তু অশুভ ফল দিয়ে থাকে। এখন সেটি আপনার দেখতে হবে। আবার যদি শনির দৃষ্টি থাকে, রাহুর দৃষ্টি থাকে, এরকম যদি অশুভ গ্রহের দৃষ্টি থাকে, সেক্ষেত্রেও রবি কিন্তু অশুভ ফল দিয়ে থাকে। তাহলে আমাদের এই বিচারগুলি দেখে তারপরে রুবি পাথর পরতে হবে। এখন রুবি পাথর আপনার জীবনে অবশ্যই ভাগ্যের পরিবর্তন করবে। এখন যে বিষয়গুলি আমি বললাম এই বিষয়গুলি তো অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। এরপরে আপনার যে বিষয়টি দেখতে হবে সেটি হচ্ছে, আপনি রুবি পাথর পরার আগে রুবি পাথরটা আপনার অরিজিনাল কিনা সেটি দেখতে হবে এবং কত ভালো মানের রুবি আপনি ব্যবহার করছেন সেটি দেখতে হবে। কারণ বাজারে এখন নকল পাথরের অভাব নেই, আর্টিফিশিয়াল পাথর বাজার ভরে গেছে। আপনার হিট ট্রিটমেন্ট, কালার ট্রিটমেন্ট মানে কোয়ালিটি ফুল না এমন পাথর কিন্তু পরা যাবে না। আর এমন পাথর পরলে আপনার উপকার হবে না, বরং আপনি যে টাকা দিয়ে কিনবেন সেই টাকাটাই আপনার বিফলে যাবে। সুতরাং রুবি পাথর যদি কিনতে হয় তাহলে ভালো মানের রুবি কিনতে হবে এবং একটু দাম দিয়ে রুবি পাথর কিনতে হবে। আপনার 3000, 4000, 5000 বা 10,000-এর ভিতর যে সমস্ত রুবি পাওয়া যায়, 10,000 টাকাও মোটামুটি ভালো রুবি পাওয়া যায় যেগুলি পরলে কাজ করে, কিন্তু এর চেয়ে দামি যদি পারেন সেটি ক্রয় করে আপনারা পরবেন, তাহলে আপনাদের উপকার করবে। এরপরে আপনার দেখতে হবে রুবিটার অরিজিনাল তো দেখবেনই, তারপরে দেখবেন রুবিটা কোনো ফাটা কাটা চেরা রয়েছে কিনা। হ্যাঁ, পাথরের আঁশ থাকবে, পাথরের দাগ থাকবে, কিন্তু সেটি দেখতে হবে সেটা তার জন্মগত না এমনি সেটা ফেটে দুভাগ হয়ে গেছে। যদি ফাটাটা তার এপাশ ওপাশ হয়ে যায় তাহলে সে পাথরটা কখনোই পরবেন না। কিন্তু যদি দেখা যায় চুলচেরা রয়েছে, পাথরটা কোনো ভিতরে কোনো ফাটা নেই বা ইয়ে নেই, কোনো দাগ নেই, স্পট নেই, তাহলে আপনি সে পাথর পরতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ অনেক পাথর যখন আনা হয় ঘষা একটু দাগ হতে পারে, একটু চিট ধরতে পারে। কারণ যে কোনো পাথরই রেখে দিলে এটি মানে চুল ফাটা যেটা বলে, এটা আসে অনেক সময়, এটা কোনো ভরার বিষয় না। এরপরে আপনি যে পাথরটি ব্যবহার করবেন সে পাথরটি ব্যবহার করতে গেলে অবশ্যই আপনার শোধন প্রক্রিয়া করতে হবে। শোধন করে তারপরে সে পাথর পরতে হবে। এছাড়াও আপনার এক একটা পাথরে এক একটা বার রয়েছে, যেমন রবিবার দিন রবি পাথর পরতে হবে এবং রবিবার দিন সূর্য উদয়ের সময় পড়তে হবে। কিন্তু দেখতে হবে ওই সময় হোরাটা কি রয়েছে। এখন হোরা কীভাবে দেখবেন? হোরা দেখতে গেলে অবশ্যই আপনার পঞ্জিকা দেখতে হবে। অমৃত টাইম রয়েছে, মহেন্দ্র যোগ রয়েছে এবং ওই সময় হোরাটা দেখতে হবে যে ওখানে ওই সময় রবির হোরা চলছে কিনা। যদি রবির হোরা চলে তাহলে আপনি ওই সময় রবি পাথর পরতে পারবেন। এখন হোরা বের করতে হলে আপনাকে আমি সহজ কথা বলি, সেটি হচ্ছে অ্যাস্ট্রো সার্চ যে অ্যাপ আছে সেই অ্যাপ থেকে আপনি বের করে নিতে পারবেন। সেই অ্যাপসের ছবি আমি দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এবং সেখানে ওপেন করলে পর পঞ্জিকা নামে যে জায়গাটি রয়েছে সেই জায়গাটা ক্লিক করলে আপনার সেই পঞ্জিকাটা খুলে যাবে এবং দেখবেন যে এখানে হোরা লেখা রয়েছে, সেখানে আপনি ক্লিক করবেন এবং আপনার কোন টাইমে কোন হোরা সারাদিনের সেটি বেরিয়ে যাবে। আপনি সেখান থেকে আপনি বের করে নিতে পারবেন। তো আজকের যে আলোচনার বিষয় ছিল সেটি হচ্ছে রুবি পাথর মানব জীবনে কেন অত গুরুত্বপূর্ণ। কারণ রুবি আমাদের জীবনের প্রাণশক্তি, রুবি আমাদের জীবনের সমস্ত কিছু। সূর্যের আলো যেমন আমাদের বেঁচে থাকার জন্য প্রয়োজন, রবির রত্ন আমাদের জীবনের সাফল্যের জন্য অবশ্যই প্রয়োজন। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।